আজ আমরা কথা বলবো এক বিশেষ উৎসব নিয়ে, একটি উৎসব যেটি কোটি কোটি মানুষের কাছে শুধু ধর্মীয় আচার নয়, বরং আবেগ, বিশ্বাস আর ঐক্যর প্রতীক। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি গণেশ চতুর্থীর। কিন্তু প্রশ্ন হলো, এই গণেশ চতুর্থীর আসল ইতিহাস কোথায়?
কথা। কোথায়?
কিভাবে শুরু হলো এই পূজা?
পূজা।
কেন দশ দিন ধরে চলে এই উৎসব? আর কেনই বা সবাই বলে GanpatiBappaMorya, মঙ্গল মূর্তি মরিয়া? চলুন তবে শুরু করি এই ভক্তিময় যাত্রা। এক সময় কৈলাস পর্বতে বাস করতেন মহাদেব শিব আর মা পার্বতী। একদিন পার্বতী মাতৃস্নেহে মাটি আর গন্ধক দিয়ে তৈরি করলেন একটি পুতুল। মায়ের স্পর্শে সেই পুতুল প্রাণ পেল, জন্ম নিল ছোট্ট গণেশ। পার্বতী আদেশ দিলেন, আমার অনুমতি ছাড়া কেউ ঘরে প্রবেশ করবে না। ঠিক সেই সময় মহাদেব ফিরলেন। গণেশ মায়ের কথা মতো বাবাকে থামিয়ে দিলেন। রাগে শিব কুঠার চালালেন, কেটে দিলেন বালকের মস্তক। মা পার্বতীর ক্রোধে ত্রিভুবন কেঁপে উঠল। তখন শিব দেবতাদের বললেন, যে প্রাণীর মাথা প্রথম দেখা যাবে তা এনে দাও। সামনে এলো এক হাতি। হাতির মস্তক বালকের শরীরে জুড়ে দেওয়া হলো। এভাবেই জন্ম নিলেন গণেশ, বিঘ্নহর্তা, সিদ্ধিদাতা, শুভের প্রতীক। বন্ধুরা, এই জন্মকথাই পরবর্তীতে গণেশ চতুর্থীর মূল ভিত্তি। প্রাচীন গ্রন্থে উল্লেখ আছে, যে কোনো যজ্ঞ, পূজা বা নতুন কাজের শুরুতে প্রথমে আহ্বান করা হতো গণেশকে। কেন জানেন? কারণ তিনিই ভক্তদের বাধা দূর করেন। রাজারা যুদ্ধ শুরু করার আগে ব্যবসায়ীরা খাতায় লিখতেন শ্রী গণেশায় নমঃ। তখনকার দিনে পুজো ছিল ছোট্ট ছোট্ট মণ্ডপে, গ্রামগঞ্জে কিংবা ঘরের কোণে। প্রতিমা ছিল মাটির তৈরি, আর ভোগে থাকতো মোদক, কলাপাতা আর দূর্বা। ইতিহাস ঘেঁটে দেখা যায়, ছত্রপতি শিবাজী মহারাজের আমলে গণেশ পূজার গুরুত্ব আরও বেড়ে যায়। কিন্তু বড় মোড় আসে উনিশ শতকে। লোকমান্য বাল গঙ্গাধর তিলক, তিনি গণেশ চতুর্থীকে ঘরোয়া পূজা থেকে রূপ দেন সর্বজনীন উৎসবে। তিলকের উদ্দেশ্য ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে জনগণকে একত্রিত করা। গৃহের ভেতর সীমাবদ্ধ পূজা তখন রাস্তায় নামল। শত শত মানুষ একত্রিত হলো। ভক্তির গান, নাচ, ভজন আর দেশপ্রেম মিলেমিশে গেল। বন্ধুরা, এখানেই জন্ম নিল আধুনিক গণেশ চতুর্থী। গণেশ চতুর্থী মানেই প্রতিমা আনা, প্রতিদিন পূজা করা, সকাল সন্ধ্যা আরতি, ভক্তদের সমাগম। ভোগে থাকে মোদক, গণেশের প্রিয় দূর্বা আর লাল ফুল অর্পণ করা হয়। প্রতিটি প্রদীপ জ্বালানো মানে অজ্ঞতার অন্ধকার দূর করা, প্রতিটি ভোগ মানে ভক্তির মিষ্টি অগ্র। এইভাবে দশ দিন ধরে চলে উৎসব। মহারাষ্ট্রের রাস্তা জুড়ে বিশাল বিশাল প্যান্ডেল, দক্ষিণ ভারতে ঘরোয়া পূজা, মাটির প্রতিমা। বাংলাতেও পূজার সময় বিশাল রীতি পালন করা হয়। আর প্রবাসে থাকা ভারতীয়রা, তারা তো বিদেশে মাটিতে এভাবেই টিকিয়ে রেখেছেন ভক্তি আর ঐতিহ্য। অনেকেই বলেন গণেশ চতুর্থীর দিন প্রতিমা চোখে জল নেমেছে। কেউ বলেন ভক্তি দিন পূজা করার পর জীবনের বড় বাধা দূর হয়েছে। সত্য মিথ্যা যাই হোক, ভক্তদের বিশ্বাস দৃঢ়।
গণেশ মানেই শুভের প্রতীক। বন্ধুরা, গণেশ চতুর্থীর আসল ইতিহাস আমাদের শেখায় ঐক্যর শক্তি, ভক্তির শক্তি আর বিশ্বাসের আলো। লোকমান্য তিলক যেমন এই উৎসবকে জনগণের আন্দোলন রূপে দিয়েছিলেন, তেমনি আজও গণেশ চতুর্থী আমাদের একত্র করে, ভক্তির আলোয় ভাসিয়ে দেয়।
ভক্তি।
শেষে শুধু বলি, GanpatiBappaMorya, মঙ্গল মূর্তি মোরিয়া। আপনার কাছে গণেশ চতুর্থীর কোন রীতি সবচেয়ে বিশেষ, কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকের এই ভিডিওটি এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।